ঠিকই বলেছ, আমিও রিটায়ার করে ঘরে বসে আছি।
আপনার কথা আলাদা ভাই, আপনি এই সংসারের জন্য অনেক করেছেন, মাথার উপরে মাথা গোঁজার ঠাঁইটাও আপনি করেছেন। আর সবার কথা দেখেন, কেউ তো কোনো কাজেই নাই, যে যার মতো নানান রকম ঝামেলা বাঁধাচ্ছে। আর আমি এই সংসারের জন্য খেটে খেটে মরছি। আমার খাটনির কথা না বাদই দিলাম, আমি না হয় বিনা পয়সায় খেটেই যাচ্ছি, কিন্তু অন্যান্য খরচ সেটা তো নগদ পয়সা লাগে, বাসা ভাড়ার টাকাটা লাগে না। তাতে কি হয়েছে? ইলেকট্রিক বিল, গ্যাস বিল, পানির বিল সবই তো নগদ টাকায় করতে হয়। এতগুলো মানুষের খাওয়া খরচ সবই তো নগদ টাকায় করতে হয়। আপনার ভাইয়ের একা উপার্জনে এগুলো তো কুলাচ্ছে না, তার উপরে আবার।
বলো বলো, তার উপরে আবার কি?
কিছু মনে করবেন না ভাইজান, ফ্রিদাদের এ বাড়িতে উঠানোটা ঠিক হয়নি।
তাহলে ওরা কোথায় থাকবে?
সেই সিদ্ধান্ত তো আর ভাইজান আমি দিতে পারবো না। শুনেছি ফ্রিদার একটা সৎ ভাই আছে, ও তো সেখানে গিয়ে থাকতে পারে।